যোগিতা বালির সঙ্গে বেশ কয়েকটি হিট ছবি করেছেন মিঠুন চক্রবর্তী। অভিনয় থেকেই প্রেম আর সেই প্রেম থেকেই পরিণয়। বিয়ের পর নিজেকে সিনেমা থেকে সরিয়ে নিয়েছেন যোগিতা। সূত্রের খবর, চার দশক পর আবার এই জুটি ফিরতে চলেছে পর্দায়। সমাজ মাধ্যমের একটি পোস্টে দেখা গিয়েছে, মিঠুন ও যোগিতা বালির পুত্র অভিনেতা নামসি চক্রবর্তীর পরিচালনায় একটি স্বল্প দৈর্ঘ্যের সিরিজে অভিনয় করতে চলেছেন সুপারস্টার মিঠুন চক্রবর্তী ও তার স্ত্রী অভিনেত্রী যোগিতা বালি। সম্ভবত এই স্বল্প দৈর্ঘ্যের সিরিজের নাম টোস্টেড। সব ঠিক থাকলে এই বছরের নভেম্বর মাস থেকেই শুটিং শুরু হওয়ার কথা। কিছুদিন আগে আরি সিনেমায় চুটিয়ে অভিনয় করেছেন অভিনেতা ইয়াশ ও অভিনেত্রী নুসরাত। কিন্তু দিন কয়েক যেতে না যেতেই সম্পর্কের সুরে বেশ বদল। সম্প্রতি ইনস্টাগ্রাম থেকে নুসরাতকেও আনফলো করে দিয়েছেন ইয়াশ। যদিও এই বিষয়কে ভুয়ো বলে দাবি করেছেন ইয়াশ। তিনি জানান, সকাল থেকে ভুল খবর ঘুরছে, আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিছু টেকনিক্যাল গ্লিচ রয়েছে। পরনে লাল শাড়ি আর মাথা ভর্তি সিঁদুর, প্রথমবার কানের লাল গালিচায় পা দিয়েই ভারতীয় সংস্কৃতিকেই তুলে ধরলেন দেশি গাল অদিতি। নিজের কান লুকের ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, I can, অর্থাৎ আমিও পারি। ভারতীয় নারীর ঐতিহ্যকে বিদেশের মাটিতে গর্বের সঙ্গে মেলে ধরায় অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ অনেকেই। দীর্ঘদিন ধরে ঐশ্বর্য রায় বচ্চন ও অভিষেক বচ্চনের বিচ্ছেদের জল্পনা উঠে এসেছিল। তবে এরই মাঝে কানের মঞ্চে সিঁথি ভর্তি সিঁদুর পরে হাজির হলেন ঐশ্বর্য রায় বচ্চন। তবে এই সব বিচ্ছেদের মাঝে এইভাবে ভারতীয় বধূ বেশে ঐশ্বর্যকে দেখে যেন খানিকটাই চমকেই গিয়েছেন অনুরাগীরা। অভিনেতা হওয়ার ইচ্ছা না থাকলেও খোয়াব ও জুয়েল থিপে গগন অরোরার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। তবে এবার রাজকুমার রাওয়ের সাথে কাজ করার ইচ্ছে প্রকাশ করেন গগন। তিনি বলেন, রাজকুমার রায়ের সঙ্গে অভিনয় করার ইচ্ছে রয়েছে, এমনিতেও ওর অভিনয় দুর্দান্ত। অনেকে বলেন আমাকে খানিকটা ওর মতো দেখতে, তাই কোনো প্রজেক্টে যদি আমরা দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করতে পারি তাহলে দারুণ হবে।
आप देख रहे हैं news U N I.